আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো নিহারির রান্নার রেসিপি কিংবা পায়া রান্নার রেসিপি। আজ আমি গরুর পায়া দিয়ে Nihari রান্না করব, তবে খাসি কিংবা ভেড়ার পায়াও একই পদ্ধতিতে রান্না করতে পারেন।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমি তেলের মধ্যে পায়াগুলা দিয়ে দিতেছি। পায়াগুলো দিয়ে একটু হালকা একটু ভাজবো, তা না আর না হলে গন্ধগুলা থেকে যায়, এই জন্য ভাজলে গন্ধগুলো আর থাকে না। গাইস, এখন হচ্ছে এই মশলাগুলা একটু তেলে তারপরে ব্লেন্ড করে নিব। কারো যদি আরো অনেক টাইপের মশলা থাকে সেইগুলোও অ্যাড করতে পারেন। আমি আপাতত এই কয়েকটা মশলাই অ্যাড করে নিব। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা। এখন এটা কিছুক্ষণ কষাবো, তারপরে মশলাটা দিব। ওটা ব্লেন্ড করে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, ধইনা, জিরা আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিছি একসাথে। এখন এটা হচ্ছে একটু কষাই নিব, তারপরে পানি দিব। এখন পানি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। এইদিকে আমি নিহারিটা বসাই দিচ্ছি। প্রায় 3 ঘন্টার মতন জাল করলাম। আর এখন হচ্ছে এই যে ময়দা পানির সাথে গুলে এই ময়দাটা দিয়ে দিব, যাতে করে ঝোলটা একটু থিকনেস আসে, একটু ঘন হয়। তা আমার নিহারিটা একদম রেডি, এখন প্রায় হয়ে গেছে। তো জাস্ট এখন শুধু সার্ভ করার আগে উপরে ধনিয়া পাতা আর আদা কুচি দিয়ে দিলেই হয়ে যাবে। আমার নিহারিটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি, আপনাদের ভাইয়াকে দিব, তারপর খেয়ে বলবে কেমন হয়েছে। উপরে একটু আদা দিয়ে দিচ্ছি গার্নিশিং করার জন্য, হালকা একটু একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি, লেবু দিয়ে দিচ্ছে, আর সাথে আছে খোবজা। এখন খেয়ে দেখো আর বলবা যে কেমন হয়েছে।